আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আগামীকাল ঐতিহ্যবাহী জামিয়া আরাবিয়া ইমদাদুল উলুম বাসুয়া কবিরপুর মাদ্রাসার একটি ইসলাহি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আমাদের ইসলাহি প্রোগ্রামের উদ্দেশ্যে কিছু আলোচনা করবেন ঐতিহ্যবাহী জামিয়া আরাবিয়া ইমদাদুল উলুম মাদ্রাসার ইমদাদুল উলুম বাসুয়া কবিরপুর মাদ্রাসার মহাপরিচালক, প্রখ্যাত ওয়ায়েস, প্রখ্যাত আলেম দ্বীন হজরত মাওলানা মুফতি এনামুল হাসান হামিদি হাফিজাহুল্লাহ তাআলা, খলিফা পীরে কামেল দাঈ ইলা সুন্নাহ আল্লামা শায়েখ মুস্তাকিম বিল্লাহ হামিদি দামাত বারকাতুহুম। আমি হজরতকে আলোচনা করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আগামীকাল বিশে আগস্ট জামিয়া আরাবি ইমদাদুল উলুম বাসুয়া কবিরপুর মাদ্রাসার ইসলাহি মজলিস, অত্র ইসলাহি মজলিসে সভাপতিত্ব করিবেন আল্লামা ইমদাদুল হক সাহেব শেখ বালিয়া। অত্র ইসলাহি প্রোগ্রামে দেশের শীর্ষস্থানীয় ওলামা মাশায়েখগণ উপস্থিত থাকবেন, বিশেষ করে সুলতানুল ওয়াইদিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ তাআলা, শেখুল হাদিস আল্লামা আব্দুল বাসেত খান সিরাজি হাফিজাহুল্লাহ তাআলা, আল্লামা নজরুল ইসলাম কাসিমি হাফিজাহুল্লাহ তাআলা, আমার শেখ মুর্শিদ শেখ মুস্তাকিম বিল্লাহ হামিদি হাফিজাহুল্লাহ তাআলা, আল্লামা আব্দুল মান্নান উসমানী হাফিজাহুল্লাহ তাআলা সহ মুফতি মুহাম্মদুল্লাহ হুমাইদি, এছাড়াও আমার বন্ধুবর মাওলানা ইনামুল হক আইয়ুবী, মুফতি উবাইদুর রহমান হুজাইফি সহ দেশের শীর্ষস্থানীয় ওলামা মাশায়েখগণ উপস্থিত থাকবেন। সকল সকলের কাছে দাওয়াত রইল অত্র ইসলাহি প্রোগ্রামে অংশগ্রহণ করে আমাদের চলার পথেও পথের পাথেয় সংগ্রহ গ্রহণ করব। পাশাপাশি দোয়া চাই আল্লাহ তাআলা যেন অত্র ইসলাহি প্রোগ্রামকে ভরপুর কামিয়াবি দান করেন, আবহাওয়া যেন আল্লাহ তাআলা অনুকূলে করে দেন। অত্র ইসলাহি প্রোগ্রাম আল্লাহ তাআলা যেন সকলের হিদায়াতের উসিলা হিসাবে কবুল করেন। বুজুর্গ উলামা মাশায়েখের পদাচারণে আল্লাহ তাআলা যেন মুর্দাগানের নাজাতের জরিয়া হিসাবে ইসলাহি প্রোগ্রামকে কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।